আপনাদেরকে এমন একটা জিনিস দেখানোর জন্য নিয়ে আসলাম। এটা হচ্ছে আমাদের দিনাজপুর জেলারই একটা আনার বাগান। আপনারা দেখতে পাচ্ছেন গাছে কত সুন্দর আনার ধরছে। আসলে আমাদের দিনাজপুর জেলায় এত সুন্দর আনার বাগান বা আনার হবে এটা আমরা কেউ কখনো কল্পনাও করিনি। অনেক বড় একটা বাগান, আনার বাগান দেখতে পাচ্ছেন। আপনারা এখন বা পরে যে যখন ভিডিওটি দেখবেন অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন অন্যদেরকে দেখার জন্য। এটা দিনাজপুর জেলায় আপনার রামডুবির পাশেই দেখতে পাচ্ছেন। অনেক হয়তো বিশ্বাস হবে না দেখে, যে মনে হবে এটা হয়তো বাইরের কোনো দেশের ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে, কিন্তু না, এটা অ্যাকচুয়ালি বাস্তবতা এটাই যে আমাদের দিনাজপুর জেলায় এমনকি খুব এটা একটা গর্বের বিষয় বলতে পারি আমরা। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, হয়তোবা আপনারা দেখতে পাচ্ছেন কিনা ভালো মতো বুঝতে পারছি না, শুনতে পাচ্ছেন কিনা জানি না। যে যখন যেভাবে ভিডিওটি দেখবেন অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন সকলের মাঝে। এটা হচ্ছে দিনাজপুর জেলা, দেখতে পাচ্ছেন আনার বাগানটি। বাংলাদেশে সবই সম্ভব, এটা হচ্ছে তার দেখতে পাবো যে আমরা আনার রপ্তানি করতেছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর আনার ধরে আছে গাছের মধ্যে, অনেক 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 অসংখ্য আনার, অসংখ্য অগণিত আনার। পাশে আম বাগান। ধন্যবাদ, পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে আসবো।
এই হচ্ছে আনারের গাছ, হলো গ্রাফটেড গাছ।
আপনি খালি বলেন কি করতে, মানে কাকে পাঠাইতে হবে, আমি এমনই করে দিচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসো, তোমার জন্য একটা ছবি নিতে যাচ্ছি, তুমি নাই।
আমি আপনাদের ছবিটা নিচ্ছি একটু পাশাপাশি একটু।
ওনার ছবি নিলে সুন্দর করে গাছের করে একটু মাটি টিপে টিপে দেবো, ওই সময় নেবেন চারা করতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ভিডিও হচ্ছে?
কৃষিতে মনোযোগ দিচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে তাহলে গুটি কলম এটা নাকি?
আনোয়ার ভাই আসেন না একটু, দুই ভাই পাশাপাশি ছবি উঠাই।
পানি শুকাই না হয় এখন, এইটার কোনো ছবি হবে না।
ও
এখন আপেলের ওষ্টা আনবে ভিতর থেকে, তো ওইটা এই অবস্থা হয়েছে।
এটা গুটি কলম নাকি?
গুটিগুলো
আমার দেশের মাটি সোনার চেয়েও খাঁটি, এই প্রমাণ
কে বলছিল? কাজী নজরুল ইসলাম বলে গেছিল না?
মানে আসলেই আমার দেশের মাটি ভাই অনেক খাঁটি।
এই সামনে আসো, নাহলে তোমাকে দেখা যায় না।
আমাকে দেখা যাবে।
আনোয়ার ভাইকে নেওয়া হয়নি।
লিখে দিন ফেসবুকে দিবেন যে
কিন্তু আমরা ফল পাবো কি ওইটার জন্য লোক আসবে,
এই টেনশনে আছি।
ফল পাবেন
তাই কি আর হয়?
না? না পাবেন, পাবেন, কনফার্ম পাবেন।
ভাই প্রচুর লোক হবে ভাই, আপনি যে কি বলতেছেন। আমরা কিন্তু ব্যক্তিগতভাবে আনোয়ার ভাই আমরা 700 টাকা টার্গেট ধরে আসছি। একজন বলছে ভাই 900 টাকা হলে 5 কেজি পাওয়া যাবে না। কিন্তু আমাদের পলিসিটা কোথায় আমরা রাখছি বুঝছেন? আসলে শুনলাম যে না মালিক চাই কেউ যদি একটা হইলেও পায়, এটা একটা খুব
এই জন্য তো বাগান সবচেয়ে বিক্রি করে না।
এক কেজি হইলেও পাবে।
1 কেজি হইলেও
বড় কপি আছে,
এই আমাদের মালিক মাহাজন হয় না?
তাহলে গোটা বাগানের তালিকা পড়তেছে, ছোট বড় যা আছে একবারে নিয়ে নিয়ে মহাজন যাচ্ছে না। ওইভাবে দিলে তো আশপাশের লোক পাবে না,
না পাবে না, এভাবে দিলে পাবে না, আসলে পাবে না।
এই জন্য দেয় নাই।
আমরা আজকে হয়তো পাইতাম না।
আগে এলাকার
আইতে কিন্তু একটা ঘেরা দিত টাকা
আগে এলাকার মানুষের হোক।
মহাজনের কথা হচ্ছে যে হাফ কেজি টাকা হাফ কেজি আমি দিব,
দিব জি
20 টাকা দাম আছে।
সবাই তার দোকানে যেতে পারবে না।
না না না, না, উনি টার্গেটটা কমে, ওই এ পর্যন্ত 88 লাখ টাকা খরচ করছে, চারটিখানি বিষয় না এটা।
হুম।
উনি দেখেই ছাড়ছে।
ওনার ওনার টার্গেট হলো যে ওনাদের হয়তো 1 কোটি টাকা খরচ হবে।
হ্যাঁ, টাকা উনি এবার খরচ করবে, কিন্তু উনি একটা সময় 1 কোটি টাকা এক সিজন আসে, হ্যাঁ এক সিজন কিন্তু অনেক বড়।
এক এক বেশি হবে, বেশি হবে।
এই যে চারা টারা বিক্রি করতেছে, এই চারাই মনে করো বেশি মানুষ
আচ্ছা ফোন দিচ্ছি,
না। আম গাছ থাকবে না, এলে আম গাছ এখানে পানি পাবে।
170 টাকা দিছি। ঠিক আছে,
কাছাকাছি ফল আছে দেখি তো একটা যে
এই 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 এটা এই সাইডটাও তো হয় এই মাটিতে নাকি?
সব সবার ঘেরা দিতে
এইলা আম গাছ থাকবে না মতিউর, এইলা দেখিও খালি সাকসেস হোক, এলে সব উঠাই দি সব বাগান করে দিবে আমার।
এই আম গাছ কি থাকবে ভবিষ্যতে?
এখানে গ্রিন হাউস হবে, যেটা হচ্ছে আপনার মানে কোনো বৃষ্টি লাগবে না, ওটা ইউরোপ ফান্ডে দরকার। এটা বিআরডিসি থেকে 60 লাখ টাকা বরাদ্দ দিচ্ছে,
ও
হুম।
চিন্তা করছে কারবার
ডিসেম্বর কাজ শুরু হবে। আর এবার আমরা কোনো বিটরুট জানেন তো
ডিসেম্বরে না? জি, তাহলে আপনারা এই ফল, ওরা কিন্তু এবার ফলটা নিবে না, এই যে ফুল যেটা আসছে এই ফল ওনারা নিবেন না।
জানুয়ারিতে ভিতরে কালা ভালো
ও আচ্ছা আচ্ছা, এই জায়গাটায় মনে হয় নেবে।
ওই পাশে চলুন, ওই পাশে একটা গাছ
টকটকা দিলে ফলগুলো টকটকা, হ্যাঁ ওই ওই ফলগুলো
সামনে সামনে সামনে।
একটা গাছে কতগুলো হবে?
যথেষ্ট, গাছটাই তো ছোট।
এ কোথায় তুমি?
আল্লাহু আকবার।
ওইখানে আমার লোক দাঁড়ায় আছে।
এই দেখতে পাচ্ছেন কতগুলো ফল আসছে একটা গাছে, অসংখ্য ফল, অসংখ্য ফল। আল্লাহু আকবার। আসছি আমাদের সাথে আরো ভাইরা আসছে। এই যে দেখতে পাচ্ছেন,
এটা আমার পোস্ট লাগাবো ড্রাগন আছে। হ্যাঁ মানে
সবাই লাইভে যুক্ত হয়ে যান। এটা হচ্ছে আনারের গাছ, দেখতে পাচ্ছেন কত সুন্দর আনার।
ও ডাইরেক্ট ওইখানে যাচ্ছে, ওই যে উনি 3 কেজি নিছে, আর আপনার 2 কেজি, 5 কেজি 823 দুটো দিয়ে দাম। নাম্বার তোর নাম্বার তো ওইখানে যাচ্ছে, গাড়ি ডাকবো, গাড়ি আছে। আচ্ছা বাস তো আমাদের দিয়ে যাবে কি? উনি এখন তুমি লেনদেন কোনো সমস্যা নেই, যেটা আপনার কাটবে উপরে যখন কালার নিচে কালার যা ওইটা ওইরকম এই যে
কত আল্লাহু আকবার, কত আনন্দ করছে। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
সমস্যা।
আমি ওই দিকে গেলাম, যাওয়ার সময় খালি গেটে লাগাই দেন।
হ্যাঁ, আপনাকে বলে যাবো। আর লাল টকটক আসে না কথা।
বস, আসসালামু আলাইকুম। আছে তো, এখনই আসবে? নাই নাই নাই, আচ্ছা ঢুকাই দেন।
আনোয়ার ভাই পরে আছে।
না, আমার হাতে হাতে রাখেন, শুনুন না, খুব বড় দোকানের জন্য মনে
ও জি অবশ্যই অবশ্যই। রাস্তা ঠিক এখন অনেক দিতেছেন এখন। আসো না রে, ছবি উঠাই না সব বলে বুড়া হয়ে গেছে। আমি বুড়া একলা হই ওন দিকে বুড়া হয়ে
এই যে আপনাদেরকে আমি নিচ্ছি, আপনারা আপনাদেরকে নিচ্ছেন, আমি আপনাদেরকে নিচ্ছি।
ওই যেটা আসলো মোবাইল আর ডিসপ্লেটা গেছে এই তো।
আল্লাহু আকবার। কত ছোট গাছ, কত আনার।
আরে তখন তো শুরু হবে আসল খেলাটা। হ্যাঁ মাহমুদ মাইক দিব ধরে।
হ্যাঁ আচ্ছা,
কই আপনি আসতেছে না কেন বলো?
আপেলকে আনারকে আপেল বানিয়ে দিচ্ছেন আপনার?
না না, মানে আমি বলছি আর একটা
আরে ভাই আপেল বাগান দেখতে যাবো তো, টেনশন করছেন কেন? আমাদের দিনাজপুরেই তো আপেল বাগান, তাই না?
সবই ঠিক আছে,
দিনাজপুরের বীরগঞ্জে, তাহলে আমরা কেন যাব না? ইনশাল্লাহ ওখানেও যাব।
ঘুরি ঘুরি
আজকে নয় আমরা এখানেই থাকলাম। এটা হচ্ছে সুপার ভাগোয়া জাত। আপনারা যারা এখনো যুক্ত হননি তাইলে যুক্ত হয়ে যান। দেখতে পাচ্ছেন ভবিষ্যৎ আপনাদেরকেও আসতে হবে ইনশাল্লাহ, দেখবেন চমৎকার একটি আনার বাগান।
আমি একদিন ইয়েতে দেখলাম।